বিশেষ করে IELTS করে দুইটা জিনিস মাথায় রাখবে, রিডিং এবং রাইটিং। এই দুইটা জায়গাতে মার্কস ভালো করে তুলতেই হবে, রিডিং এবং রাইটিং। এই দুইটা কারণটা কি, আমি তোমাদেরকে কারণটা একটু এক্সপ্লেইন করি। IELTS এর স্কোর থেকে অনেক কিছু বোঝা যায়। যারা ভিসা ইস্যু করে, ভিসা অ্যাপ্রুভ করে, যেমন আমাদের এখানে অ্যাম্বাসেডর যারা আসে বা বিভিন্ন দেশে যে অ্যাম্বাসেডর গুলো থাকে, যারা থাকে, দেখা যায় যে এদের মধ্যে কিন্তু যারা টপ পজিশনে থাকে তারা কিন্তু ফরেন ক্যাডার, রাইট? তো এর মানে হচ্ছে এইসব জায়গা যারা হোল্ড করে তারা খুবই ট্যালেন্টেড এবং তারা বেশ মানে পড়াশোনা করে এইসব জায়গায় আসছে, এবং এরা একটা মানুষকে দেশের ভিতরে ঢুকাইতেছে based on lot of issues. So IELTS এমন একটা জায়গা যেখানে রিডিং এবং রাইটিং এই দুইটা জায়গা থেকে আমাদের ক্রিটিক্যাল অ্যানালাইসিস জায়গাটা, যে এই লোকটাকে আমি যে দেশে ঢুকাবো, এই লোকটাকে ঢুকানোর পরে এই লোকটা কতটুকু আসলে পড়াশোনা করতে পারবে, প্রথম কথা তো হচ্ছে এইটা যেটা ইউনিভার্সিটি দেখে, আর ইমিগ্রেশন অফিসার এটাও দেখে যে এই লোকটা তো আসবে এখানে, আসার পরে এখানে একটা জবে ঢুকবে, সেখানে একটা কাজ করবে, রাইট? সেখানে কয়েকদিন পরে সুপারভাইজার হবে, সে কয়েকদিন পরে ম্যানেজার হবে, সে কি আসলে পারবে লিড করতে, সে কি আসলে পারবে ইকোনমিক জায়গায় কন্ট্রিবিউট করতে, নাকি সেখানে বার্ডেন হয়ে যাবে? যেহেতু এই দেশে ভাতা অনেক মানে ব্যাপার আছে, হিউম্যান রাইটস অনেক স্ট্রং, তার মানে ওরা এইসব জিনিসটা অনেক বেশি ওয়ারিড।